চারা উৎপাদনের ট্রে থেকে নেওয়া হচ্ছে বনবেগুন ও টমেটোর চারা। সেই চারা প্লাস্টিকের কাপে ৪০ থেকে ৪৫ দিন রেখে বড় করে। পরে তৈরি করা হয় টমেটোর গ্রাফটিং চারা। রোগবালাই ও জলাবদ্ধতা সহিষ্ণু বন বেগুনের চারার উপরের অংশ কেটে ফেলে দেওয়া হয়। পরে এর সঙ্গে টমেটোর চারার উপরের অংশ কেটে এনে গ্রাফটিং করে ১৫ থেকে ২০ দিন রাখার পর তৈরি হয় উন্নত জাতের টমেটোর চারা। কৃষক শাহ আলম এই পলিশেডে দিনরাত ৪০ জন প্রশিক্ষিত শ্রমিক কাজ করছেন। কেউ ট্রে থেকে চারা প্লাস্টিকের গাছে রোপণ করছেন, আবার কেউ গ্রাফটিংয়ের কাজ নিখুঁতভাবে সম্পন্ন করছেন। কেউ বা ছোট ছোট চারা গাছে প্রয়োজনীয় সার ও পানি সেচ দিচ্ছেন। দিনের আলো কিংবা রাতের আঁধার কোনো কিছুই এই কর্মযজ্ঞের বাধা হচ্ছে না। দুটি শিফটে ২০ জন করে মোট ৪০ জন শ্রমিক কাজ করছেন। কয়েক বছর আগেও বিশ্বম্ভরপুর এলাকার সবজি চাষিরা সনাতন পদ্ধতিতে tomato চাষ করে খুব বেশি লাভবান হতে পারছিলেন না। জমিতে গ্রাফটিং চারা রোপণ করে ৩ থেকে ৪ মাস বেশি ফলন পান। অন্যদিকে সনাতন পদ্ধতির চারায় যেখানে ৫ থেকে ৭ কেজি ছোট আকারের tomato উৎপাদন হতো, এখন দ্বিগুণ উৎপাদন হয় গ্রাফটিং পদ্ধতিতে। বনবেগুনের শিকড় খুবই শক্তিশালী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। টমেটোর চারা বনবেগুনের সঙ্গে গ্রাফটিং করার ফলে tomato গাছ রোগ প্রতিরোধী হয় এবং দ্রুত বড় হয় ও ফলন ভালো দেয়। রোগবালাই কম হওয়ায় সার, কীটনাশক ও ভিটামিন দিতে হয় না। শীতকালের শুরুতে tomato বাজারজাত করতে পারায় বেশি লাভে বিক্রি করা যায়।
অনেক দিন ফল দিব, অনেক দিন বেচতে পারবো, প্রচুর পরিমাণে লাভ হইব।
আলমে এটা করাতে আমাদের এলাকার অনেক উন্নয়ন হয়েছে, মানে অনেক বেকার ছেলেরা এটা কর্মস্থান করে খাইতেছে।
ঢাকা সহ bangladesh এর অনেক জায়গায় এই সবজি উনি বিক্রি করে সবজির যে বিপ্লবটা ঘটাইছে, এতে আমরা এলাকাবাসী খুবই উপকৃত।
শাহ আলম ইউটিউব দেখে গ্রাফটিং পদ্ধতিতে সবজি চাষ শুরু করলেও পরবর্তীতে তাকে সহযোগিতায় এগিয়ে আসে স্থানীয় কৃষি বিভাগ। কৃষি উন্নয়ন কর্মসূচির আওতায় তাকে দেয়া হয় একটি পলিশেড।
প্রতিটা গাছে যে লোচ চারাতে 2 থেকে 3 কেজি ফলন দেয়, আর এই গ্রাফটিং tomato গাছে 15 থেকে 20 কেজি ফলন দেয়, আর লোচ চারাতে 2 থেকে 3 মাস ফলন দেয়। আর tomato গ্রাফটিং করলে, কলপ করলে চারাটা যেটা, এটাতে আপনার 8 মাস একাধারে ফলন দিবে, 15 থেকে 20 কেজি ফলন দিবে।
তাকে দেখা দেখি অন্যান্য কৃষকরা কিন্তু আগ্রহী হয়ে উঠছেন এবং আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জেলা এবং উপজেলা পর্যায় থেকেও শাহ আলম সাহেবকে আমাদের উপসহকারী কৃষি অফিসাররা সর্বদা বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছেন। এরই ধারাবাহিকতায় সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় এই জেলায় 12টি উপজেলায় 12টা পলিশেড প্রকল্পের মাধ্যমে সরাসরি স্থাপন হচ্ছে। এই সমস্ত পলিশেডের মধ্যে বিভিন্ন ধরনের শীতকালীন সবজির চারা উৎপাদন করে তারা কৃষকদের ন্যায্য মূল্যে বিতরণ করবেন।
বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ ইউনিয়নের শাহ আলমের নার্সারিতে tomato, মরিচ, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, পেঁপে সহ বিভিন্ন জাতের প্রায় ৪ লাখ চারা উৎপাদন করা হয়েছে।
সময় সংবাদ, sunamganj.